আজ আমি শেয়ার করব আমার সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ এবং বিকেলের ডিনার। আমাদের আজকে সকালে ব্রেকফাস্টে আছে স্যান্ডউইচ, চিজ স্যান্ডউইচ। এমনি আলুটা একটু পেঁয়াজ, লঙ্কা, কারি পাতা দিয়ে সাঁতলে নিয়ে তারপরে ওপরে চিজ দিয়ে রুটিগুলোকে বাটারে একটু সেঁকে নেব। তারপরে একটু হাফ বয়েল ডিম দিয়ে এটাকে সাজিয়ে গুছিয়ে সার্ভ করব। আপনারাও কি আমার মতো করে এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করেন? তাহলে নিশ্চয়ই একটি কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটি যদি আপনি পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রেসিপিটি আপনাদের সামনে নিয়ে আসব। আমার আরেকটা চ্যানেল আছে মালা রয়, মালাস রান্নাঘর নামে। মালাস রান্নাঘর চ্যানেলটিও আপনারা লক্ষ্য করতে পারেন। সেখানে শুধু আমি খাবারেরই ছবি দিই, মানে রেসিপি, যে খাবারগুলি আমি খাই সাজিয়ে গুছিয়ে সেগুলির রেসিপি ছাড়ি। এটাই আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল, চিজ স্যান্ডউইচ ও হাফ বয়েল এগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এবারে দেখে নেওয়া যাক আমার দুপুরের লাঞ্চে কী ছিল এবং আমি কিভাবে খাবারটা পরিবেশন করি। চলে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা ছিল সাদা ভাত, পাতিলেবু, ভোলা মাছের তন্দুরি, ছিল পটল পোস্ত আর ডাল। ভোলা মাছের তন্দুরি ও পটল পোস্তের রেসিপি আমার মালাস রান্নাঘর চ্যানেলে পেয়ে যাবেন। আর যেহেতু গরমকাল তাই ছিল পাকা আম। আজ এইটুকুই ছিল লাঞ্চের মেনু। লাঞ্চের মেনুটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর রাত্রে ডিনারে ছিল লুচি, ঘুগনি, রসমালাই আর লাড্ডু। আপনারাও কি এইভাবে সাজিয়ে খেতে বা পরিবেশন করতে ভালোবাসেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।